আমাদের সফিপুর একাডেমি স্কুলটা কত সুন্দর দেখো। এই হলো আমাদের, নামাই দাও। এটা আমাদের একাডেমি স্কুল, এই যে 3 নম্বর গেট। কয় টাকা? কয় টাকা? না, এটা আনসার একাডেমি। এই হলো আমাদের আনসার একাডেমি, কত সুন্দর। জাম খাবেন জাম কত করে মামা জাম? এটা কত করে সিস্টেম বিক্রি করেন? 10 টাকা 20 টাকা না?
30 টাকা 30 টাকা 50 টাকা।
আর ওটা আম, বাদাম, বিখ্যাত বাদাম, ঠিক আছে। এই যে আমাদের সিঁড়ি। আজকের ওয়েদারটা দেখো গাইস, অস্থির ওয়েদার। আমি সফিপুর বাজারে গেছিলাম, দেন আসলাম এখন। আমি এখন আমাদের একাডেমি ফ্লাইওভারের উপরে। এই দেখো একাডেমি স্কুল, গার্জিয়ানরা কিভাবে বইসা রইছে দেখেন। আজকের ওয়েদারটা কত সুন্দর, আপনাদের দেখাই। অস্থির। একাডেমি স্কুলের পোলাপান যাচ্ছে স্কুলে, ফ্লাইওভার। আর ওয়েদারটা দেখেন, অস্থির লেভেলের। তো আমাদের আনসার একাডেমি এইটা স্কুল, আর এটা স্কুলের সামনে। তো আমাদের আনসার একাডেমি আপনাদের কার কার পরিচিত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাও বন্ধুরা। ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো, লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই, আল্লাহ হাফেজ।